মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেবের বৈঠকের পরেই ঘাটাল সাংগঠনিক জেলার চেয়ারম্যান পদ থেকে সরিয়ে দেওয়া হল শঙ্কর দলুইকে। নতুন চেয়ারম্যান হলেন রাধাকান্ত মাইতি। সম্প্রতি পশ্চিম মেদিনীপুর নিয়ে বৈঠকের দিনেই শঙ্কর দলুইকে কালীঘাটের বাড়িতেও সতর্ক করা হয়েছিল। এবার দেবকে নিয়ে টালবাহানা তৈরি হওয়ার পর মমতা ও অভিষেকের সঙ্গে তাঁর বৈঠক হওয়ার একদিন কাটতে না কাটতেই ঘাটাল সাংগঠনিক জেলার চেয়ারম্যান পদ থেকে সরিয়ে দেওয়া হল শঙ্কর দলুইকে। শনিবার প্রথমে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তারপর দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের পরেই দেবের নিয়ে চলা গুঞ্জনে কার্যত ইতি ঘটে। গত কয়েকদিন ধরে চলা জল্পনায় ইতি টেনে দেব কার্যত বুঝিয়ে দেন, আগামী লোকসভা নির্বাচনে দলের অনুরোধ মেনে সম্ভবত প্রার্থী হচ্ছেন তিনি। অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের পর শনিবার হাসপাতালে অসুস্থ মিঠুন চক্রবর্তীকে দেখতে যান দেব। হাসপাতাল থেকে বেরিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দেব বলেন, এর আগের দিনও আমি বলেছিলাম যে আমি চাইলেই যে বেরিয়ে যাব বা ভোটে দাঁড়াব না, সেটা হবে না। দিদির মতামতও খুব গুরুত্বপূর্ণ। তবে আজকে একটা কথাই বলবো, আমি রাজনীতি ছাড়লেও রাজনীতি আমাকে ছাড়বে না। শাসক দলের সূত্রে দাবি, শনিবার বৈঠকে দেব অভিষেককে জানান, প্রার্থী হওয়ার বিষয়ে দল যা সিদ্ধান্ত নেবে তাই হবে। তবে বৈঠক নিয়ে সরকারিভাবে দেব অথবা অভিষেক কেউই মুখ খোলেননি। ক্যামাক স্ট্রিটে অভিষেকের সঙ্গে বৈঠকের পর কালীঘাটে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও দেখা করেন দেব। তৃণমূল সূত্রে খবর, সাংসদ হিসেবে কাজ করতে গিয়ে দলীয় স্তরে কী সমস্যা হচ্ছে তা দেবের থেকে বিশদে জানতে চান তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। সেই সমস্ত সমস্যা সমাধানেও আশ্বাস দেন তিনি। এরপরেই কিছুটা নমনীয় হন দেব। আর সেই বৈঠকের চব্বিশ ঘণ্টা কাটতে না কাটতেই ঘাটাল সাংগঠনিক জেলা নিয়ে বড় সিদ্ধান্ত নিয়ে ফেলল তৃণমূল।